Saraswati পুজোর দিনে ঘটল শহর শিলিগুড়িতে এক আজব ঘটনা। পুজো মণ্ডপ থেকে হঠাৎই উধাও হয়ে গেল মা সরস্বতীর মূর্তি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম দুই নং অঞ্চলের আশিঘর মাঝাবাড়ি এলাকায়। এই ঘটনায় রীতিমতো চোখ কপালে উঠেছে স্থানীয়দের। জানা গেছে, মাঝাবাড়ি এলাকায় স্থানীয় মহিলা ও বাচ্চাদের প্রয়াসে এবছর সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছিল। ঠিক সেই মতো গতকাল সব যোগাযন্ত্র করে বেলা বারোটার পর থেকেই তিথি থাকায় সরস্বতী পুজো সেরে ফেলে এলাকাবাসীরা এবং রাতে নাচ গানের আয়োজন করা হয়। ঠিক সেই সময় ঘটে বিপত্তি। অভিযোগ, রাতে নাচ গান চলাকালীন ওই এলাকারই কিছু যুবক মণ্ডপের পাশে এক ফাঁকা জায়গায় বসে মদ্যপান করতে থাকে এবং এলাকাবাসীদের তরফে তাদের বাধা দেওয়ায় শুরু হয় বচসা। এই বচসায় গড়িয়ে যায় অনেক দূর। এলাকাবাসীদের অভিযোগ, মদ্যপ অবস্থায় থাকা যুবকরা তাদের বাধায় কোনো কর্ণপাতই করেননি, বরং গালিগালাজ শুরু করে দেয় সেই যুবকরা। পরে মণ্ডপের লাইটিং থেকে শুরু করে মণ্ডপের চারিপাশে সাজানো সমস্ত কিছুই ওলটপালট করতে থাকে তারা। তাদের বাধা দিতে গেলে স্থানীয়দের ধমকি দেয় সেই যুবকরা। পরে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলেও যুবকদের সেখান থেকে চলে যেতে অনুরোধ করে এলাকাবাসীরা, কিন্তু সেই কথা তো কোনো কর্ণপাত করে না তারা। উল্টে একটি বাড়িতে পাথর মেরে কাচের জানলা ভেঙে দেয় তারা। এলাকাবাসীদের চোখের সামনেই মণ্ডপ থেকে সরস্বতী প্রতিমা উঠিয়ে নিয়েও চলে যায়। এরপরেই ঘটনা জানাজানি হতে ক্ষিপ্ত হয়ে যায় স্থানীয়রা এবং সেই মদ্যপ যুবকদের মধ্যেই মূল পাণ্ডা অমর দাসের বাড়ি যায় স্থানীয়রা। সেখানে গিয়ে চোখ কপালে ওঠে স্থানীয়দের। তারা দেখতে পায় সরস্বতীর প্রতিমা ভেঙে ফেলেছে সেই মদ্যপ যুবক। হাত পা ভাঙা পড়ে রয়েছে মাটিতে। সরস্বতীর প্রতিমার মুখও বিকৃতি করে রেখেছে সেই মদ্যপ যুবক। সোমবার সকালে এই বিষয়ে অভিযোগ জানানো হয় আশিঘর ফাঁড়ির পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় আশিঘর ফাঁড়ির বিরাট পুলিশ বাহিনী ও ডাবগ্রাম দুই নম্বর অঞ্চলের প্রধান মিতালি মালাকার। ইতিমধ্যে পুরো ঘটনার বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন স্থানীয় এলাকাবাসীরা। অপরদিকে এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন প্রধান মিতালি মালাকার। তার অভিযোগ, এ বাংলা ক্রমশ বাংলাদেশ হয়ে যাচ্ছে, তাই এরূপ দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি। ইতিমধ্যে এই পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে আশিঘর ফাঁড়ির পুলিশ। এখন পুলিশে আস্থা এলাকার মানুষের। Bureau report, news hub daily.
মন্দিরের সব কিছু ভেঙে, ঘট ঘট ভেঙে মূর্তি নিয়ে চলে গেছে। কারা নিচে? এখানকারই কেউ নিয়েছে। তা যাই হোক, আমি জানার পরে এটা তো অস্বাভাবিক কাণ্ডকীর্তি, বাংলাদেশের পর্যায়ে চলে গেছে। মানে আমরা হিন্দু হয়ে পুজো করতে পারবো না, এটা কোনো কথা হয়? এটা মদত কিভাবে হচ্ছে, কি করে করছে আমি জানি না, কিন্তু পাবলিক তো আশা করে আছে পুজো করছে। আজকে আবার আমাদের সবাই এখানে এসছে, আনন্দ ফুর্তি করবে, বাচ্চারা সবাই মিলে পুজো করছে। কিন্তু পুজো ঠাকুর যে নিয়ে ভেঙে ফেলেছে, পরে জানতে পারলাম। আমি যাই হোক, সবাই পাবলিক যাওয়াতে আমি পুজো করছিলাম, পুজোর বাড়ির থেকেই আমি থানায় ফোন করলাম, বড় বড় লোক পুলিশের গাড়ি পাঠিয়েছিল, বড় বড় লোকজন এসে দেখেছে। এবার জানতে পারলাম যে মূর্তি একটা বাড়িতে নিয়ে গেছে, যাদের নিয়ে গেছে তাদের নামে নামেও দেওয়া হয়েছে, কিন্তু গিয়ে দেখা গেলো ওই মূর্তি ভেঙে ফেলেছে, হাত পা ভাঙা, মুখের কোনো চিহ্ন নেই। কিন্তু এটা কেন করবে? এটাই আমার মানে রহস্যজনক ঘটনা। যে আর কদিন তো এই আর কদিন পরে এখানে বাংলাদেশে তো সময় লাগবে না। আমরা চাচ্ছি আমরা সনাতন জন এক হয়ে পূজাটার বিরুদ্ধে এরকম করাটা বেআইনি মনে হচ্ছে। যাই হোক, আপনারা দেখুন কি করা যায়, পাবলিকও বলবে, পাবলিকরা সব দাঁড়িয়ে আছে, আপনারা শুনুন।
আমরা বাধা দিচ্ছি, ঝামেলা দিচ্ছি, তখন মোটামুটি ওরা এখান থেকে আবার সরে অন্যদিকে চলে গেছে। তারপর এরাও সব বক্স যে ছিল সব ঘরে ঢোকাচ্ছে। ঘরে ঢোকানোর পরে দেখে ঠাকুর ঠুকুর নিয়ে যাচ্ছে, এটা টান দিয়ে ছিটতেছে, এটা ঢেলে ঢেলে করতেছে। তখন এরা বাধা দেওয়া দেয়, বাস এরা সব ঢোকায় দেওয়ার পরে ঠাকুরটা নিয়ে চলে গেল, আর
কজন ছিল, নাম কি?
কত কত কতজন এসেছিল?
কিচ্ছু বলা হয় না। তখন ও একা আসছে, তারপর ওর মা আসছে, তারপর ওর দাদাও আসছে।
তো বাধা বাধা দেওয়া হয়নি?
নাম কি?
হ্যাঁ, বাধা দেওয়ার পরেও নিয়ে গেছে, বলে কে কি করবি।
নাম কি?
নাম কি?
আর নাম হচ্ছে সে, নামটা জানি কি, অমর, অমর সরকার, অমর দাস।
নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি আমাদের পাশে, আমরা এই জন্য পাশের জন্য যে আমরা কোনো ঝামেলা চাই না, তুই এরকম করিস না, এই জন্য ওকে বোঝাতে যায়, তো ও সেই জিনিসটা মানতেছে না। এইখানে আমাদের এখান থেকে প্রায়
ওর সাথে কে কে ছিল?
মূর্তিটা পাওয়া গিয়েছে কি?
মূর্তিটা পরে আমাদের ম্যামের প্রধানের বাড়ি যাওয়া হয়েছে।
আরেকবার জিজ্ঞেস করো, ওর সাথে কে কে ছিল?
পরে উনি থানাতে ফোন করলো, অফিসার আসলো, অফিসার এসে উনি তদন্ত নিয়ে দেখে উনি বাড়িতেই আছে মূর্তিটা। পরে মূর্তিটা ওখান থেকে ফটো টটো করানো হয়েছে। করানোর পরে বললো তোমরা কী চাও, বললো স্যার আমাদেরকে বলে গেলো যদি মূর্তিটা আনতে চাও তাহলে নিয়ে আসো। তারপর উনি দাদাই নিয়ে এসছে মূর্তিটা, নিয়ে আসার পরে দেখছি গলা ভাঙা, হাত ভাঙা, আমরা না এই মূর্তি ভাঙা মূর্তি রাখবো না, তখন আমরা রিটার্ন করে দিয়েছি। তো এবার আমাদের ইচ্ছা আছে যে বাচ্চারা চাইছে একটা ছোট নাচ গান করবে, এখন এটা আমরা মানে চাচ্ছি যে উনি এটার ব্যাপারে শাস্তি হোক, আমার মূর্তিটা কেন নিয়ে গেল।
মদ্যপান যখন।